বাংলাদেশের ফুটবল পরিবর্তন করতে সামিত সোম বাংলাদেশে আসছেন বলে জানা গেছে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট তিনি কিন্তু কথা বলেছেন ফাহাদ করিম সামিত সোমের সাথে যে তিনি আসতে আগ্রহী কিনা। তিনি বলেছেন যে এখানকার ফ্যাসিলিটিগুলো কি কি পাবেন, ট্রেনিং ফ্যাসিলিটি কি আছে, এনভায়রনমেন্ট কি, স্ক্যাজুলগুলো কি, এখানকার পরিবেশটা কিরকম, সেই বিষয়গুলো তিনি জানতে চেয়েছেন এবং বলেছেন যে যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে তিনি আসতে চান। তবে তিনি একটু টাইম নিয়েছেন। টাইমটা হচ্ছে আগামী এপ্রিলের, অর্থাৎ এপ্রিল মাস শুরু হয়েছে আর মাত্র 12 থেকে 15 দিনের মধ্যে তিনি একটা বিষয় তিনি জানিয়ে দেবেন, তার সিদ্ধান্তটা জানাবেন যে তিনি তার পরিবারের সাথে কথা বলবেন, তার শুভাকাঙ্ক্ষীদের সাথে কথা বলবেন, ক্লাবের সাথে কথা বলবেন, কোচের সাথে কথা বলে তিনি এখানে একটা সিদ্ধান্ত জানাবেন আসবেন কি আসবেন না। তবে ধরে নেওয়া হচ্ছে তিনি সম্ভবত আসতে যাচ্ছেন। 2 নাম্বার হলো বাংলাদেশের ফুটবলে নতুন কিছু ঘটতে যাচ্ছে এখন। সেই ঘটনাটা কি? বাংলাদেশে 34 থেকে 36 জন খেলোয়াড়ের একটা পুল, যারা প্রবাসী বাংলাদেশি বিদেশে খেলছেন, বিশেষ করে ইংল্যান্ডে 15 জনের মতো, কানাডা, আমেরিকা, ফ্রান্স, পর্তুগালে অনেক খেলোয়াড় রয়েছেন, তারা সবাই কিন্তু বাংলাদেশের ট্রায়ালে আসছেন আগামী জুনের শেষে। অর্থাৎ এখান থেকে বিভিন্ন খেলোয়াড় পাওয়া যাবে। যেমন সে খেলোয়াড়রা কারা? A category, B category, C category, এই ধরনের খেলোয়াড়, ফোর টায়ারের খেলোয়াড়, সেমি কোয়ালিফায়ার যেসব খেলোয়াড় রয়েছে। সুতরাং কোয়ালিটি খেলোয়াড়রা কিন্তু এখানে বাংলাদেশে প্রতিনিধিত্ব করতে পারেন এবং তাদের কাজ হবে কি, এখান থেকে ন্যাশনাল টিমের জন্য যদি ভালো কোনো খেলোয়াড় পাওয়া যায়, বিশেষ করে আপনি সুলেভান ব্রাদারের কথা আপনি জানেন, তারা দুই ভাই, তাদের সাথেও কথা বলা হয়েছে এবং তারা বলেছেন তারা এমন পর্যায়ে রয়েছেন যে জাতীয় দলের হয়ে হয়তো খেলতে পারেন। সেই সম্ভাবনায় তার ফাদারের সাথে কথা বলা হয়েছে। তার ফাদার বলেছে যে তার আরও দুটি সন্তান রয়েছে যারা আন্ডার 17 খেলছেন, তাদের ব্যাপারে কথা বলতে বলেছেন। তাহলে এরকম ঘটনা কিন্তু ঘটছে। ফাহমিদুলের ব্যাপারটা একটু বলি। ফাহমিদুলকে এই মুহূর্তে যে এএফসি আন্ডার 23-র খেলা রয়েছে সেখানে কনসিডার করছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। তো ফুটবল ফেডারেশন কিন্তু অত্যন্ত আগ্রহী খেলোয়াড়দেরকে দলে অন্তর্ভুক্ত করতে, প্রবাসী বাংলাদেশি যারা আছে, এবং তাতে ফুটবলের কি ধরনের পরিবর্তন হতে পারে তা কিন্তু ফুটবল ফেডারেশন খুব পরিষ্কার বার্তা পেয়েছে। কারণ হামজা আসার পরে যেভাবে মানে ভারতের বিরুদ্ধে প্রথমার্ধে তো ডমিনেট করে খেলেছে, দ্বিতীয়ার্ধে কিছুটা বাংলাদেশ একটু শেকিনেস ছিল, কিন্তু পুরোপুরি 90 মিনিট আমার মনে হয় বাংলাদেশের খেলা দেখা হয়নি কতদিন সেটা তো ভুলেই গেছি, আপনারা খেলা দেখেছেন। এরপরে ধরুন যে বাংলাদেশের ফুটবল নিয়ে এখন বিশ্বাঙ্গনে কথা হচ্ছে, ইংলিশ প্রিমিয়ার লিগে যখন খেলা হচ্ছে হামজা চৌধুরী বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছেন, ধারাভাষ্যকাররা কয়েকবার এই কথাটা বলেছেন বাংলাদেশের কথা, এবং হামজা চৌধুরী বলেছেন যে ন্যাশনাল টিমের হয়ে খেলাটা কিন্তু একটা চাপ থাকে, ন্যাশনাল অ্যান্থাম বাজে সেখানে, এবং জাতীয় দলের প্রতিনিধিত্ব করাটা কঠিন, সেটা তিনি বলেছেন প্রিমিয়ার লিগ বা লিগ খেলার থেকে। তো এইসব বিষয়গুলো চিন্তা ভাবনার একটা ব্যাপার এবং বাংলাদেশের ফুটবল পরিবর্তন করতে হলে এই ধরনের খেলোয়াড়রা যদি আসেন এবং সেখান থেকে যদি কোয়ালিটি খেলোয়াড় পাওয়া যায়, তাহলে সেই হারানো গৌরব আমরা হয়তো ফিরে পাবো। আমার মনে হয় যদি এই খেলোয়াড়রা ক্লিক করে এবং ফেডারেশনের যদি ইচ্ছা শক্তি থাকে এবং যে সিন্ডিকেটের কথা বলা হয় এরকম কোনো ঘটনা যদি আদতে আমরা বিশ্বাস করি না, এই ঘটনাটা কথিত আছে সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, যদি এরকম ঘটনাগুলো ঘটে আর যদি আগামীতে না ঘটে, তাহলে অবশ্যই বাংলাদেশের ফুটবল যে পুরাতন গৌরবের কথা বলে তার থেকে ভালো জায়গায় যাবে এবং বাংলাদেশ ইনশাল্লাহ একদিন বিশ্বকাপ খেলবে এবং অচিরে বিশ্বকাপ খেলবে। এশিয়ার দলগুলোর যে এশিয়ার যে প্রতিনিধিত্বকারী দলগুলো খেলে, বিশেষ করে 48 দলের খেলা এখন বিশ্বকাপ। যাই হোক, বাংলাদেশের ফুটবল এগিয়ে যাক সেই প্রত্যাশা করছে। এই ভিডিও ইউটিউবে দেওয়া থাকবে, Imran Zamil সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকলে অবশ্যই খুশি হব।